মুসলিম শরীফের হাদিসের মধ্যে নবী আমার বলেন, মানুষ যা করবে এই দুনিয়াতে তার জন্য সেই কাজের ব্যবস্থা করা হবে।
মুসলিম শরীফের হাদিসের মধ্যে নবী আমার বলেন, মানুষ যা করবে এই দুনিয়াতে তার জন্য সেই কাজের ব্যবস্থা করা হবে।
আল্লাহর নবী বলেন, কেউ যদি দুনিয়ার ভিতরে কোনো বৃদ্ধ মানুষকে সম্মান করে, সে যখন বয়সের চাকা ঘুরতে ঘুরতে বৃদ্ধ হবে, তাকেও খেদমত করার জন্য আল্লাহ পাক মানুষ তৈরি করে দিবেন।
আল্লাহর নবী বলেন, কেউ যদি দুনিয়ার ভিতরে কোনো বৃদ্ধ মানুষকে সম্মান করে, সে যখন বয়সের চাকা ঘুরতে বৃদ্ধ হবে, তাকেও খেদমত করার জন্য আল্লাহ পাক মানুষ তৈরি করে দিবেন।
আমার পকেটে টাকা আছে, আমি যদি কোনো অসহায় মানুষের হাতের ভিতরে টাকা দিয়ে দিই, শুনে রাখেন, যেদিন আমার পরনে কোনো জামা থাকবে না, আমার পকেটেই থাকবে না, সেদিন যদি আমার কোনো টাকার দরকার হয় অথবা আমার কোনো সাহায্যের দরকার হয়, আল্লাহ পাক আমার সাহায্যের ব্যবস্থা করে দিবেন।
আমার পকেটে টাকা আছে, আমি যদি কোনো অসহায় মানুষের হাতের ভিতরে টাকা দিয়ে দিই, শুনে রাখেন, যেদিন আমার পরনে কোনো জামা থাকবে না, আমার পকেটেই থাকবে না, সেদিন যদি আমার কোনো টাকার দরকার হয় অথবা আমার কোনো সাহায্যের দরকার হয়, আল্লাহ পাক আমার সাহায্যের ব্যবস্থা করে দিবেন।
ঠিক এর উল্টাটাও আপনাকে বুঝতে হবে।
ঠিক এর উল্টাটাও আপনাকে বুঝতে হবে।
আমার পকেটের ভিতরে টাকা আছে, আমার শরীরের ভিতরে শক্তি আছে, আমার কাছে পাওয়ার আছে, আমার প্রভাব আছে, আমার কাছে অনেক কিছু আছে।
আমার পকেটের ভিতরে টাকা আছে, আমার শরীরের ভিতরে শক্তি আছে, আমার পাওয়ার আছে, আমার প্রভাব আছে, আমার কাছে অনেক কিছু আছে।
এইটা দিয়ে যদি আমি যাদের কাছে নাই তাদের উপরে যদি জুলুম করি, একদিন এমন পরিস্থিতি হবে যেদিন আমি ওই মানুষগুলির কাতারে চলে যাব, আর আমি ঠিক ভালো থাকা অবস্থায় যাদের উপরে জুলুম করেছিলাম, আমি যখন খারাপ অবস্থায় যাব, আমার উপরেও মানুষ তখন জুলুম করবে।
এইটা দিয়ে যদি আমি যাদের কাছে নাই তাদের উপরে যদি জুলুম করি, একদিন এমন পরিস্থিতি হবে যেদিন আমি ওই মানুষগুলির কাতারে চলে যাব, আর আমি ঠিক ভালো থাকা অবস্থায় যাদের উপরে জুলুম করেছিলাম, আমি যখন খারাপ অবস্থায় যাব, আমার উপরেও মানুষ তখন করবে।
মুসলমান ভাইয়েরা রে আমার, এজন্য দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো সব রাস্তা গ্রহণ করতে পারবো, কিন্তু মানুষের উপরে জুলুমের রাস্তা আমি গ্রহণ করতে পারবো না।
মুসলমান ভাইয়েরা রে আমার, এজন্য দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো সব রাস্তা গ্রহণ করতে পারবো, কিন্তু মানুষের উপরে জুলুমের রাস্তা আমি গ্রহণ করতে পারবো না।
মানুষের উপরে জুলুম করার মানেই হলো নিজের উপরে জুলুমের রাস্তাগুলা বায়না দিয়ে দেওয়া, তৈরি করে দেওয়া।
মানুষের উপরে জুলুম করার মানেই হলো নিজের উপরে জুলুমের রাস্তাগুলো বায়না দিয়ে দেওয়া, তৈরি করে দেওয়া।
মানুষের অর্থ সম্পদকে আত্মসাৎ করার মানেই হলো আমার যে অর্থ সম্পদ আছে এটাও আত্মসাৎ হবে।
মানুষের অর্থ সম্পদকে আত্মসাৎ করার মানেই হলো আমার যে অর্থ সম্পদ আছে এটাও আত্মসাৎ হবে।
সেই লাইনটা আমি করে রাখতেছি।
সেই লাইনটা আমি করে রাখতেছি।
আমি মানুষকে গালিগালাজ করলাম, তার মানে হলো আমারও কান আছে, আমার কানে মানুষের মুখ থেকে আমার গালিগালাজ আসবে।
আমি মানুষকে গালিগালাজ করলাম, তার মানে হলো আমারও কান আছে, আমার কানে মানুষের মুখ থেকে আমার গালিগালাজ আসবে।
আমি মানুষরে মারলাম, আমারও মার খাওয়া লাগবে, কেউ ঠেকাইতে পারবে না।
আমি মানুষরে মারলাম, আমারও মার খাওয়া লাগবে, কেউ ঠেকাইতে পারবে না।
এই কথাগুলো আমরা বলি, কিন্তু এক শ্রেণীর মানুষ বিশ্বাস করতে চায় না।
এই কথাগুলো আমরা বলি, কিন্তু এক শ্রেণীর মানুষ বিশ্বাস করতে চায় না।
কিন্তু রিসেন্টলি যে সমস্ত ঘটনা ঘটতেছে, একেবারে বাস্তব প্রমাণ মানুষ নিজ চোখে দেখতেছে।
রিসেন্টলি যে সমস্ত ঘটনা ঘটতেছে একেবারে বাস্তব প্রমাণ মানুষ নিজ চোখে দেখতেছে।
বলে আমি আমার বাড়িতে ঘুমাইতে পারি নাই, বলে যার কারণে ঘুমাইতে পারি নাই, সে এখন শুধু বাড়িতে ঘুমায় না তাই না, বরং ঘুমানোর কোনো সুযোগ তাকে দেওয়া হয় না।
বলে আমি আমার বাড়িতে ঘুমাইতে পারি নাই, বলে যার কারণে ঘুমাইতে পারি নাই, সে এখন শুধু বাড়িতে ঘুমায় না তাই না, বরং ঘুমানোর কোনো সুযোগ তাকে দেওয়া হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন উহুদের ময়দানে মুসলমানদেরকে বিজয় দেওয়ার পরে কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিলেন, যে আয়াত আমি তেলাওয়াত করেছি, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়া লাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন উহুদের ময়দানে মুসলমানদেরকে বিজয় দেওয়ার পরে কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিলেন, যে আয়াত আমি তেলাওয়াত করেছি, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়া লাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন।
খেয়াল করেন, রব্বুল আলামিন বলেন, তোমরা যতটুকু আক্রান্ত হয়েছো, তোমরা যেরকম আঘাতপ্রাপ্ত হয়েছো, যদি তোমরা তাদেরকে আঘাত করতে চাও, এই পরিমাণ আঘাত করার ক্ষমতা তোমাদের আছে, এই পরিমাণ আঘাত করার সুযোগ তোমাদের আছে, কিন্তু তোমরা শুনে রাখো, ওয়ালাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন।
খেয়াল করেন, রব্বুল আলামিন বলেন, তোমরা যতটুকু আক্রান্ত হয়েছো, তোমরা যেরকম আঘাতপ্রাপ্ত হয়েছো, যদি তোমরা তাদেরকে আঘাত করতে চাও, এই পরিমাণ আঘাত করার ক্ষমতা তোমাদের আছে, এই পরিমাণ আঘাত করার সুযোগ তোমাদের আছে, কিন্তু তোমরা শুনে রাখো, ওয়ালাইন লাহুয়া খায়রুল লিস-সাবিরিন।
কিন্তু তোমরা যদি পাল্টা আঘাত না করে আমি আল্লাহর উপরে যদি তোমরা বিচার ছেড়ে দাও, আমি আল্লাহর কাছে যদি বিচার দিয়ে দিতে পারো, লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, বলে ধৈর্য ধারণ যদি করতে পারো, এই ধৈর্যটা তোমাদের জন্য কল্যাণের কারণ হবে।
কিন্তু তোমরা যদি পাল্টা আঘাত না করে আমি আল্লাহর উপরে যদি তোমরা বিচার ছেড়ে দাও, আমি আল্লাহর কাছে যদি বিচার দিয়ে দিতে পারো, লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, ধৈর্য ধারণ যদি করতে পারো, এই ধৈর্যটা তোমাদের জন্য কারণ হবে।
আমি মারতে পারি, তো আমি ধৈর্যের পরিচয় দিয়েছি।
আমি মারতে পারি, তো আমি ধৈর্যের পরিচয় দিয়েছি।
ধৈর্যের পরিচয় দেওয়া এই না যে আমার উপরে যিনি জুলুম করেছেন আমি ধৈর্য ধরা মানে সে মুক্তি পেয়ে যাবে, ব্যাপার কিন্তু সেটা না।
ধৈর্যের পরিচয় দেওয়া এই না যে আমার উপরে যিনি জুলুম করেছেন আমি ধৈর্য ধরা মানে সে মুক্তি পেয়ে যাবে, ব্যাপার কিন্তু সেটা না।
বরং আপনি আমাকে মেরেছেন, আমি ধৈর্য ধারণ করলাম, আমি আপনাকে ক্ষমা করে দিলাম, কিন্তু আপনি আমার কাছ থেকে ক্ষমা পেয়ে আল্লাহর কাছ থেকে যদি ক্ষমা করাইতে না পারেন, আর আমি যদি আল্লাহর উপরে এটা হাওলা করে দিই, তাহলে আপনার পরিস্থিতি কিন্তু খুব বেশি ভালো হওয়ার কোনো কি নাই, কথা বলে না, খুব বেশি কি নাই বলেন না,
বরং আপনি আমাকে মেরেছেন, আমি ধৈর্য ধারণ করলাম, আমি আপনাকে ক্ষমা করে দিলাম, আপনি আমার কাছ থেকে ক্ষমা পেয়ে আল্লাহর কাছ থেকে যদি ক্ষমা করাইতে না পারেন, আর আমি যদি আল্লাহর উপরে এটা হাওলা করে দিই, তাহলে আপনার পরিস্থিতি বেশি ভালো হওয়ার কোনো কি নাই, কথা বলে না, খুব বেশি কি নাই বলেন না,
খুব বেশি ভালো হবে না পরিস্থিতি।
খুব বেশি ভালো হবে না পরিস্থিতি।
আল্লাহ তাআলা বলেন আমার ধরা বড় কঠিন, মানুষ ধরলে মানুষ ছেড়ে দেয়।
আল্লাহ তাআলা বলেন আমার ধরা বড় কঠিন, মানুষ ধরলে মানুষ ছেড়ে দেয়।
আল্লাহ পাক বলেন আমি যদি কাউকে ধরি, 16 আনা পুড়ে যাওয়ার পরে আল্লাহ পাক বলেন আমি তাকে আর ছাড়ি না।
আল্লাহ পাক বলেন আমি যদি কাউকে ধরি, 16 আনা পুড়ে যাওয়ার পরে আল্লাহ পাক বলেন আমি তাকে আর ছাড়ি না।
কথা বুঝাইতে পারি নাই মনে হয়।
কথা বুঝাইতে পারি নাই মনে হয়।
আপনি ধরছেন, আমাকে ধরছেন,
আপনি ধরছেন, আমাকে ধরছেন,
তো আমি ছাড়া পেয়ে যেতে পারি, আল্লাহ যদি আমাকে মুক্ত করে দেন, আল্লাহ মেহেরবানি করেন।
তো আমি ছাড়া পেয়ে যেতে পারি, আল্লাহ যদি আমাকে মুক্ত করে দেন, আল্লাহ মেহেরবানি করেন।
আল্লাহ পাক বলেন আমি মানুষকে সুযোগ দিই, কিন্তু আমি যখন ধরি, ধরার পরে আমি আল্লাহ কাউকে,
আল্লাহ পাক বলেন আমি মানুষকে সুযোগ দিই, কিন্তু আমি যখন ধরি, ধরার পরে আমি আল্লাহ কাউকে,
তো দুনিয়ার ধরাতেই মনে হচ্ছে যে ছাড়া পাবে না, আর কিয়ামতের ময়দানে ধরার পরে তো ছাড়া পাবে, এই চিন্তাও কারোর মাথার ভিতরে আসবে না।
দুনিয়ার ধরাতেই মনে হচ্ছে যে ছাড়া পাবে না, আর কিয়ামতের ময়দানে ধরার পরে তো ছাড়া পাবে, এই চিন্তাও কারোর মাথার ভিতরে আসবে না।
এজন্য মজলুম হলে, আঘাতপ্রাপ্ত হলে সাথে সাথে পাল্টা আঘাত করতে যাওয়া, এটা ইমানদারের ইমানের দাবির পরিপন্থী।
এজন্য মুসলিম হলে, আঘাতপ্রাপ্ত হলে সাথে সাথে পাল্টা আঘাত করতে যাওয়া এটা ইমানদারের ইমানের দাবির পরিপন্থী।
বরং ইমানের দাবি হলো যে আমি পাল্টা আঘাত করতে পারি, আঘাত না করে যদি ধৈর্য ধরি, এই ধৈর্যটা আমার জন্য বেশি কল্যাণ বয়ে নিয়ে আসবে।
বরং ইমানের দাবি হলো যে আমি পাল্টা আঘাত করতে পারি, আঘাত না করে যদি ধৈর্য ধরি, এই ধৈর্যটা আমার জন্য বেশি কল্যাণ বয়ে নিয়ে আসবে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজির সঙ্গে যে কোনো এক জায়গায় বসেছিলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজির সঙ্গে যে কোনো এক জায়গায় বসেছিলেন।
আমার দিকে খেয়াল করেন তো, বসে থাকা অবস্থায় এক ব্যক্তি আবু বকরের উপরে আক্রমণ করলো, মুখের জবান দিয়ে, মুখের ভাষা দিয়ে আবু বকরকে আক্রমণ করেছে এক ব্যক্তি।
আমার দিকে খেয়াল করেন, তো বসে থাকা অবস্থায় এক ব্যক্তি আবু বকরের উপরে আক্রমণ করলো, মুখের জবান দিয়ে, মুখের ভাষা দিয়ে আবু বকরকে আক্রমণ করেছে এক ব্যক্তি।
আক্রমণ মানে কঠিন আক্রমণ, যেমন আক্রমণ এখন আক্রমণের শিকার হয় অনেক মজলুম উলামায়ে কেরাম, নিরপরাধ উলামায়ে কেরামদেরকে আমরা অনেক ধরনের কথা দিয়ে আক্রমণ করি।
আক্রমণ মানে কঠিন আক্রমণ, যেমন আক্রমণ এখন আক্রমণের শিকার হয় অনেক মজলুম উলামায়ে কেরাম, নিরপরাধ উলামায়ে কেরামদেরকে আমরা অনেক ধরনের কথা দিয়ে আক্রমণ করি।
আলহামদুলিল্লাহ, যারা আমরা আক্রমণ করেছিলাম তারা এখন আমরা আক্রান্ত হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, যারা আমরা আক্রমণ করেছিলাম তারা এখন আমরা আক্রান্ত হয়ে গেছে।
অনেকে এত আক্রান্ত হচ্ছে যে অনেকে নিজের অনেক জিনিস খুঁজে পাচ্ছে না দেহের ভিতরে।
অনেকে এত আক্রান্ত হচ্ছে যে অনেকে নিজের অনেক জিনিস খুঁজে পাচ্ছে না দেহের ভিতরে।
শব্দটা আমি না নাই বললাম।
শব্দটা আমি না নাই বললাম।
তো এখন আবু বকর আক্রান্ত হয়েছেন একজনের মাধ্যমে, নবীজি বসে আছেন।
তো এখন আবু বকর আক্রান্ত হয়েছেন একজনের মাধ্যমে, নবীজি বসে আছেন।
হযরত আবু বকর অপেক্ষা করতেছিলেন যে নবীজি কোনো জবাব দিবেন, আমি কোনো জবাব দিব না।
হযরত আবু বকর অপেক্ষা করতেছিলেন যে নবীজি কোনো জবাব দিবেন, আমি কোনো জবাব দিব না।
কিন্তু নবীজি কোনো জবাব দিচ্ছিলেন না।
কিন্তু নবীজি কোনো জবাব দিচ্ছিলেন না।
আর যিনি আক্রমণ করতেছিলেন জবানের মাধ্যমে, তিনি একাধারে আবু বকরকে বিভিন্ন রকম উল্টাপাল্টা কথা বলে আক্রমণ চালাচ্ছিলেন।
আর যিনি আক্রমণ করতেছিলেন জবানের মাধ্যমে, একাধারে আবু বকরকে বিভিন্ন রকম উল্টাপাল্টা কথা বলে আক্রমণ চালাচ্ছিলেন।
আমার দিকে খেয়াল করেন।
আমার দিকে খেয়াল করেন,
তো এই অবস্থা যখন চলতেছে, একটা পর্যায়ে এমন হলো যে অনেক বেশি আক্রান্ত হযরত আবু বকর, তার উপরে অনেক বেশি আক্রমণ করা হচ্ছে, অনেক খারাপ কথা বলা হচ্ছে।
এই অবস্থা যখন চলতেছে, একটা পর্যায়ে এমন হলো যে অনেক বেশি আক্রান্ত হযরত আবু বকর, তার উপরে অনেক বেশি আক্রমণ করা হচ্ছে, অনেক খারাপ কথা বলা হচ্ছে।
তো আবু বকর তখন আল্লাহর রসুলের কাছে সাহায্য চাইলেন, হে আল্লাহর রসুল, আপনি আমাকে এই ব্যক্তির মোকাবেলায় সাহায্য করেন।
তো আবু বকর তখন আল্লাহর রসুলের কাছে সাহায্য চাইলেন, হে আল্লাহর রসুল, আপনি আমাকে এই ব্যক্তির মোকাবেলায় সাহায্য করেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেই না আবু বকর সাহায্য চাইলেন, আল্লাহর রসুল উঠে সোজা নিজের কামরায় চলে গেলেন।
যেই না আবু বকর সাহায্য চাইলেন, আল্লাহর রসুল উঠে সোজা নিজের কামরায় চলে গেলেন।
হযরত আবু বকর পিছে পিছে কামরায় যেয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ সময় ধরে আমাকে অনেক উল্টাপাল্টা কথা বলেছে, আপনি উঠলেন না, বসে বসে শুনতেছিলেন, আর আমি সাহায্য চাওয়ার পরে আপনি উঠে চলে আসলেন, ব্যাপার কি?
হযরত আবু বকর পিছে পিছে কামরায় যেয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ সময় ধরে আমাকে অনেক উল্টাপাল্টা কথা বলেছে, আপনি উঠলেন না, বসে বসে শুনতেছিলেন, আর আমি সাহায্য চাওয়ার পরে আপনি উঠে চলে আসলেন, ব্যাপার কি?
আল্লাহর রসুল জবাব দিলেন, আবু বকর শোনো, তুমি যখন আক্রান্ত হয়ে ধৈর্য ধরে বসেছিলে, একজন ফেরেশতা তোমার পক্ষ নিয়ে ওই ব্যক্তির প্রত্যেকটা কথার জবাব দিচ্ছিল,
আল্লাহর রাসূল জবাব দিলেন, আবু বকর শোনো, তুমি যখন আক্রান্ত হয়ে ধৈর্য ধরে বসেছিলে, একজন ফেরেশতা তোমার পক্ষ নিয়ে ওই ব্যক্তির প্রত্যেকটা কথার জবাব দিচ্ছিল,
কিন্তু তুমি যখন আমার কাছে সাহায্য চেয়েছো তখন ওই ফেরেশতা চলে গেছে এবং ওখানে শয়তান আসছে, আর যেখানে শয়তান আসে আমি নবী মুহাম্মদ সেখানে আর থাকতে পারি না।
কিন্তু তুমি যখন আমার কাছে সাহায্য চেয়েছো, তখন ওই ফেরেশতা চলে গেছে এবং ওখানে শয়তান আসছে, আর যেখানে শয়তান আসে আমি নবী মুহাম্মদ সেখানে আর থাকতে পারি না।
তো এজন্য আক্রান্ত হলে মানে একেবারে প্রতিশোধ নেওয়ার জন্য খুব বেশি উঠে পড়ে
তো এজন্য আক্রান্ত হলে মানে একেবারে প্রতিশোধ নেওয়ার জন্য খুব বেশি উঠে পড়ে
যাওয়া, এটা মুমিনের শান না।
যাওয়া, এটা মুমিনের শান না।
মুমিনের শান হলো ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করা।
মুমিনের শান হলো ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করা।
সাথে সাথে যারা আক্রমণ করেন, যারা জালেম, তাদের বোঝা দরকার যে আসমানের নিচে জমিনের উপরে জুলুম করে কেউ ছাড় পায় নাই কোনোদিন।
সাথে সাথে যারা আক্রমণ করেন, যারা জালেম, তাদের বোঝা দরকার যে আসমানের নিচে জমিনের উপরে জুলুম করে কেউ ছাড় পায় নাই কোনোদিন।
সুতরাং জালেম যেন স্বস্তির জীবন না পায়, জালেম যেন এটা মনে না করে যে আমি জুলুম করে বড় হয়ে গেছি, জুলুম করে ছাড় পাবো।
সুতরাং জালেম যেন স্বস্তির জীবন না পায়, জালেম যেন এটা মনে না করে যে আমি জুলুম করে বড় হয়ে গেছি, জুলুম করে ছাড় পাবো।
আর যারা আমরা মজলুম ইসলামের জন্য, আমরা এটা মনে করব না আমরা অসহায়, আমাদের পক্ষে একজন আছেন, তার নাম কি?
আর যারা আমরা মজলুম ইসলামের জন্য, আমরা এটা মনে করব না আমরা অসহায়, আমাদের পক্ষে একজন আছেন, তার নাম কি?
আল্লাহ পাক মজলুমদেরকে ভালোবাসেন, ধৈর্যশীলদেরকে ভালোবাসেন।
আল্লাহ পাক মুসলিমদেরকে ভালোবাসেন, ধৈর্যশীলদেরকে ভালোবাসেন।
সুতরাং জুলুমের রাস্তা বন্ধ হোক, পৃথিবীর মানুষ একজন আরেকজনের হিতাকাঙ্ক্ষী হয়ে যাক, এটাই হলো আমাদের ইসলামের স্লোগান, মূল কথা হলো এটা।
জুলুমের রাস্তা বন্ধ হোক, পৃথিবীর মানুষ একজন আরেকজনের হিতাকাঙ্ক্ষী হয়ে যাক, এটাই হলো আমাদের ইসলামের স্লোগান, মূল কথা হলো এটা।
আমরা কেউ জুলুমের রাস্তা বেছে নেব না।
আমরা কেউ জুলুমের রাস্তা বেছে নেব না।
জুলুমের রাস্তা পৃথিবীতে যারাই বেছে নিয়েছে, আমি এক এক করে বলার নিয়াত করেছিলাম, প্রতিকূল আবহাওয়া বলবো না, এখনই ভাই আসবেন।
জুলুমের রাস্তা পৃথিবীতে যারাই বেছে নিয়েছে, আমি এক এক করে বলার নিয়াত করেছিলাম, প্রতিকূল আবহাওয়া বলবো না, এখনই ভাই আসবেন।
আমি আপনাদের হাত পা ধরে বলবো যে আমাদের ক্ষমতার জোরে, টাকার গরমে অথবা জনশক্তির কারণে আমরা যেন কেউ জালেম না হই।
আমি আপনাদের হাত পা ধরে বলবো যে আমাদের ক্ষমতার জোরে, টাকার গরমে অথবা জনশক্তির কারণে আমরা যেন কেউ জালেম না হই, বরং কখনো যদি আল্লাহ আমাকে টাকা দেয়, কখনো আল্লাহ যদি আমাকে জনশক্তি দেয়, কখনো আল্লাহ যদি আমাকে পাওয়ার দেয়, আমি চেষ্টা করব এমন ভাবে মানুষের খেদমত করা যে এই পাওয়ার যখন না থাকবে, টাকা যখন না থাকবে, ক্ষমতা যখন না থাকবে, মানুষ তখন আমাকে মাথায় করে নিয়ে ঘুরবে, পালিয়ে আমাকে বর্ডার পার হওয়া লাগবে না।
বরং কখনো যদি আল্লাহ আমাকে টাকা দেয়, কখনো আল্লাহ যদি আমাকে জনশক্তি দেয়, কখনো আল্লাহ যদি আমাকে পাওয়ার দেয়, তো আমি চেষ্টা করব এমন ভাবে মানুষের খেদমত করা যে এই পাওয়ার যখন না থাকবে, টাকা যখন না থাকবে, ক্ষমতা যখন না থাকবে, মানুষ তখন আমাকে মাথায় করে নিয়ে ঘুরবে, পালিয়ে আমাকে বর্ডার পার হওয়া লাগবে না।